দুয়ারে আইসাছে পালকি, দুয়ারে আইসাছে পালকি, নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি, নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি, নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো।